গুড মর্নিং বন্ধুরা, Riya's Family তোমাদের অনেক অনেক স্বাগত। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। এখন ঘড়িতে বাজছে হচ্ছে সাড়ে সাতটা। তো বাসি সমস্ত কাজকর্ম হয়ে গেছে। বাসি সমস্ত সেরকম কাজকর্ম ছিল না, বাসন কয়টা ছিল সেটা হচ্ছে মা গতকালই মেজে নিয়েছে। আর আমি খালি একটুখানি উঠানটা একটুখানি ঝাড় দিয়ে নিলাম। উঠান তো সাদা উঠানই জল, ঠিক আছে, যে একটু আমাদের এইটুক জায়গায় যে পাকা আছে দিকদের ঘর থেকে আমাদের ওই রান্নাঘর পর্যন্ত একটুখানি, তো সেটা একটুখানি ঝাড় দিয়ে নিলাম। একটু পাতাগুলো আর এদিক ওদিক পড়েছিল, সেগুলো একটু একটা একটা জড়ো করে রেখে দিলাম। দেখতে কেমন বাজে লাগে। আর আমাদের সকালবেলা উঠে আবার যদি পরে বেশি বৃষ্টি নামে, কারণ এখন একটুখানি কমেছে, তাই একটু ঝেড়ে দিলাম। কারণ বিকি আবার বেরিয়ে যাবে নটা দশটা পৌনে দশটার দিকে, ওর জন্য এখন ঝাড় দিয়ে নিলাম। কারণ গতকাল রাত্রে থেকে যে বৃষ্টি শুরু হয়েছে এখনও কমার নয়, এখনও বৃষ্টি কন্টিনিউ হয়েই যাচ্ছে। এই আর কি কথা। এখন একটু কমেছে তাও হচ্ছে, কিন্তু মনে হয় বৃষ্টি কমবে না এখন, এই মুহূর্তে কমবে না, বৃষ্টি হতেই থাকবে। একবার বৃষ্টি বাড়ছে একবার কমছে। তোমাদের সাথে কথা বলি, চাটাও খাই। সব কিছু ভিজা, সব কিছু ভিজা। এই যে কি কতগুলো জিনিস জমে আছে, অনেকগুলো জিনিস জমে আছে। ধুবো কোথায়? এই ধুবো, ধুলে ধুলেও মেলা জায়গা নেই, মেলা জায়গা থাকলেও শুকাবে না, ওই রান্নাঘরে না মেলে রাখতে পারি, কিন্তু তারপর একটা কেমন একটা ড্যাম, কেমন একটা গন্ধ, ওটা ভালো লাগে না। ওই জন্য তারপর থাকা ধুবো না, রেখে দিব। একবারে জমতে থাকুক, তিন চারটা জমতে থাকুক ওর প্যান্ট, একবারে ধুয়ে দেবো।
আর আমি কিন্তু এটা গোটা বোতলটা জলটা খেয়ে নিয়েছি, মানে এই চা বিস্কুট খাওয়ার আগে মানে এত পর্যন্ত ছিল, এত পর্যন্ত খেয়ে নিয়েছি। তোমাদের অল্পখানি দেখালাম, আর গোটা বোতলে জল খাওয়া দেখালে তো হয়েই যেত, তাহলে এই জল খাওয়া ভিডিওতেই হয়ে যেত। ওর জন্য একটুখানি কি আমি ডেলি আমার প্রতিদিন এটা অভ্যাস, আমি সকালবেলা এইটুক জল খাবোই, হুম এইটুক জল খাবো। তাও একটু আজকে কমই খেলাম। আমি এতটুকু মানে তোমাদেরকে বলেছিলাম আমি এক বোতল জল আমি খাই, কিন্তু আজকে একটু কমই খেলাম। আসলে এখন যে এই যে জলগুলো দিচ্ছে না, কেমন যেন একটা মানে স্বাদই পাল্টে গেছে। আগের যে জলটা এখনকার জলের মতো না, মানে আগের জলটা আর এখনকার জলের মধ্যে অনেক তফাৎ। এখনকার জলেরটা একদম মানে ভালোই না, মানে বুঝি না মানে কি যে খাচ্ছি, মানে বুঝতেছি না এরকম। তো চলো তোমাদের সাথে অনেকক্ষণই কথা বলে ফেললাম, ভালোই হয়েছে, তোমাদের সাথে চাও খেলাম আর কথাও হলো। দেখতে থাকো, এখন থেকে ভিডিওটা শুরু করলাম।
শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমরা সকলেই ভালো আছি। আর বড়দের জন্য প্রণাম, ছোটদের জন্য অনেক অনেক আশীর্বাদ ও ভালোবাসা। আর ঈশ্বরের কাছে প্রার্থনা করি, ঈশ্বর পৃথিবীর সকল মেয়ের মায়ের সন্তান যেন সুস্থ ও ভালো থাকে এবং বিপদমুক্ত থাকে। তো অনেকদিন পর বললাম কথাটা। তো সকালবেলা ঘুম থেকে উঠে চাটা খেয়ে চলে এসেছি রান্নাঘরে, বসিয়ে দিয়েছি ভাত ডাল। আর কালকে যে মাছের ডিম ছিল কাকিমুনির ঘরে, মানে আমার জায়ের ঘরে, তো রিয়া দেখি সকালবেলা এনে রেখেছে। তো আমি ভাত এই যে ডাল নিয়েছি, ভাতের জল ডালের জল বসিয়ে দিয়েছি। আর কালকে যে কৌটোগুলো ধুয়েছি এগুলো শুকিয়ে গেছে ফ্যানের হাওয়াতে, শুকিয়ে গেছে। এখন এগুলো ফার্স্ট কাজ হচ্ছে এগুলো ঢেলে নিব কৌটাতে। কালকে প্লাস্টিকের থেকেই কাজ করেছি। তো এই যে তোমাদের কাকু উঠে গেছে ঘুম থেকে, তো এটা হচ্ছে মিক্সিতে একটু পেস্ট করে রস বানিয়ে দেব। অনেক কয়েকদিন হয়ে গেল দেওয়া হয় না, ভালো করে একটু ধুয়ে নিয়ে।
তো দেখো এদিকে আমার এই যে সবজি কাটা, সবজি বলতে শুধু এই যে মাকে হচ্ছে কেটে দিয়েছি ওই যে পটল, আর এদিকে হচ্ছে কোয়াশ। তো মা এদিকে এই যে ভাজা করে নিচ্ছে, ডালও প্রায় হয়ে যাচ্ছে। আর এদিকে হচ্ছে আমি এই যে মা যে এই যে মাছের ডিমের তরকারিটা করবে সেটার জন্য এই যে ছোট ছোট করে পেঁয়াজ কেটে নিয়েছি, একদম ছোট ছোট করে টমেটো, আর এদিকে হচ্ছে আছে ধনেপাতা কুচি। তো মা এই ডিমের তরকারিটা আজকে একটু অন্যরকম করে করবে। তো চলো মা এখনও শুরু করুক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি।
তো বন্ধুরা, এই যে ডিমটা ফ্রিজে রেখে না একটু কালা হয়ে গেছে, তো এটা আমি পরপর থেকে ভালো করে ধুয়ে এনেছি। আর উপরে একটা যে পাতলা আবরণ থাকে সেটাও ফেলে দিয়েছি। এবারে আমি এটাকে মাখিয়ে নেব। নুন, ওরা তো কাঁচা লঙ্কা খায় না ভালো, ওই জন্য একটা ছোট্ট দেখে দিয়ে দিচ্ছি, দুই ফালটা করে কুচি করে। আর এখানে বেসন দিয়ে দিব, বেশি দিব না, এক চামচের মতো দিব।
আর ওইটা জিরার গুঁড়া দিছিলাম।
হ্যাঁ, এটা জিরা গুঁড়া, আর একটু পেঁয়াজ কুচি। তো এই ডিমটাকে আমি, মানে মাছের ডিমটা, এটা এই তাওয়ার মধ্যে ভেজে নেব। এই মাছের ডিমটাকে আমি ঢেকে দিয়েছিলাম, সেটা তোমাদেরকে দেখানো হয় নাই। এটাকে আস্তে করে উল্টে দেব।
একদম লো স্টিমে করতে হবে যাতে ভিতর থেকে ভাজা হয়ে যায়। ডিমটা ওইদিকে হতে থাক, মানে মাছের ডিম, ততক্ষণ আমি মশলাটা এখানে ভিজিয়ে নেব। এটা হচ্ছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। তো মাছের ডিম ভাজা হয়ে গেছে, এটা ঠান্ডা হতে থাক, ততক্ষণে আমি গ্রেভিটা বানিয়ে নিই। এটাকে এখন আমি পিস পিস করে কেটে নেব। তো দেখো বন্ধুরা, এই যে আমি সব এরকম করে পিস পিস করে কেটে নিয়েছি। এই
মা একটু ছোট করে কাটতে ভালো ভালো করলা
না, হুম
কেন বলো তো? কমই যাবে না, পনিরের মতন আছে না, পনিরের মতন কাটতে লাগছে।
হুম গ্রেভির জন্য ফোড়ন দেবো আমি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, আর এখানে গরম মশলার মধ্যে দুটো এলাচ, একটা দারচিনি আর একটু জিরা রয়েছে, গোটা জিরা। দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব, মানে বাদামি কালার করে নেব। পেঁয়াজ কুচি ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দিলাম টমেটো কুচি। এবারে দিয়ে দেবো নুন আর হলুদ। একবারে গ্রেভির মাপে দিয়ে দিলাম, গ্রেভিতে আর দিতে হবে না।
এবারে আমি মশলাটা দিয়ে দিব। পেঁয়াজ টমেটো ভাজা হয়ে গেছে, তারপর গ্রেভি হয়ে গেছে, গ্রেভির জন্য দিয়ে দিচ্ছি জল। ফুটুক গ্রেভিটা। তো আমার গ্রেভি ফুটে গেছে, এবারে ডিমের এই বড়াগুলো ছেড়ে দিচ্ছি। তো আমার হয়ে গেছে ডিমের সে তরকারি। এবারে আমি গরম মশলা দিয়ে দিব। এটা হচ্ছে শাহি গরম মশলা, প্লেনটা দিতে হয়তো ঝাল। এবারে দিয়ে দিব ধনে পাতা কুচোনো। এই যে আমার গলার আওয়াজ শুনতে পায় সবাই, কোনো সময় মনে হয় কি শুনতে পায় না, মনে হয় আওয়াজটা একদম কমে যায়। এই যে হয়ে গেছে রান্নাবাড়ি শেষ। এই যে দেখো, মনে হচ্ছে পনির বড় করে কাটা।
হ্যাঁ,
তো রান্নাবাড়ি শেষ। এই যে রিয়া বাসন নিয়ে বসে পড়েছে, আর আমি একটু যাবো বাজারে, দরকার আছে। আর এই যে আমাদের কুয়োর জল, আর একদিন বৃষ্টি হলে এই ফাঁকাটা ঢেকে যাবে।
তো এই যে বাসন মাজা হয়ে গেল আমার সমস্ত। তো এইখানেই রেখেছি, কারণ বাইরে এক দু ফোঁটা বৃষ্টি পড়ছে, তো ওর জন্য এখানেই উঠিয়ে রাখলাম। তো এদিকে তো হয়ে গেল আমার বাসন মাজা। তো এখন হচ্ছে আমি করে নিব, গ্যাসটা মুছে নিই ফটাফট। তো আমার দেখো এদিকে গ্যাস ট্যাস মোছা সব কমপ্লিট, রান্নাঘরও পরিষ্কার করে ফেলেছি, মুছে নিলাম। তো এবার হচ্ছে চলে যাব বড় ঘরে, বড় ঘর ঝাড় দিয়ে মুছে নিব।
তো সমস্ত কাজকর্ম করে আমি চলে আসলাম, রান্নাঘর বড় ঘর সব পরিষ্কার হয়ে গেছে। এখন হচ্ছে আমি চলে যাব স্নান করতে, স্নান করে দিয়ে দিব পূজা। আজকে বৃহস্পতিবার, তাও বেজে গেছে ঘড়িতে পৌনে দুটো। তো তাড়াতাড়ি করে স্নানটা ভাবলাম, ওর জন্য তাড়াহুড়ো করে করছি, ওর জন্য তোমাদের সামনে আর কথা বলতে আসতে পারিনি। তাড়াহুড়ো করে সব কিছু করে আসলাম, করে এসে এখন হচ্ছে চলে যাব স্নানে। তো যাই, আর বেশিক্ষণ কথা বলবো না। এমা টিপটা পড়ে গেল আমার, কখন আবার টিপটা পড়ে গেল। তো যাকে পড়ে গেছে পড়ে গেছে, এখন স্নান টান করে তো আবার নতুন টিপ লাগিয়ে নিব। বেশি দিন আসলে থাকে না, আঠাগুলো যে কেমন একদিন কি দুদিন এরকম থাকে, তার বেশি আর থাকেই না। তো যাই, আসছি আবার স্নান টান করে পূজা টুজা দিয়ে আসছি আবার কথা বলতে। তো এই যে দেখো ভাত খেতে বসে পড়লাম, এই যে ডাল আর এই সেই মাছের ডিমের তরকারিটা দিয়ে, আর এই যে মা বসেছে এখানে। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে এই যে আসলাম। তো মা যে এই যে ডিম দিয়ে যে মাছের ডিমের বড়াটা যে করেছে তরকারিটা এত ভালো হয়েছে কি আর বলবো। হ্যাঁ, তোমরা একটু কিন্তু মা যেভাবে করে আজকে দেখালো রান্নাটা, গোটাটাই দেখানো হয়েছে, তোমরা একটু করে খেয়েও দেখবে, তোমাদের খুব ভালো লাগবে। হ্যাঁ, মানে এত টেস্ট হয়েছে, খালি আমি বলবো তোমরা একটু মা যেইভাবে যেভাবে তোমাদেরকে দেখিয়েছে সেইভাবে করে একটুখানি খেয়ে দেখো, দেখবে খুব ভালো লাগবে খেতে। মানে এত সুন্দর না, মানে কি বলবো। তো বেশি বেলা হয়নি, এখন ঘড়িতে বাজছে তিনটা কুড়ি, আমাদের আজকে তাড়াতাড়ি হয়ে গেছে। হ্যাঁ, তোমাদের তখন বললাম যে যে আমি তখন পৌনে দুটো বাজে, তারপর স্নান টান করে এসে তো পূজা দিলাম, পূজা টুজা দিয়ে এসে তারপরে মারও হয়ে গেছে, মাও দোকান থেকে চলে এসেছিলো, মানে বাজার গেছিলো যে চলে এসেছিলো। তারপরে এসে মা উঠানটা ঝাড় দিয়ে স্নান করে নিয়েছে, তারপরে খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে এই যে আসলাম। তো এই যে বাসন টাসন মাজা ছিল, বাসন টাসন মেজে আসলাম। তো এখন হচ্ছে কি করব, এখন একটুখানি রেস্ট করব, তারপরে রিলস করব, তারপরে আসছি আবার তোমাদের সাথে সন্ধ্যা। গুড ইভিনিং বন্ধুরা। তো এখন ঘড়িতে বাজছে হচ্ছে সাতটা কুড়ি। তো এখনও বিকি আসেনি, ওর আসতে নাকি একটু দেরি আছে, ফোন করেছিল এই আধা ঘন্টার মতন দেরি আছে। তো মাকে বললাম, তোমাদেরকে এর আগেও বলেছিলাম এর আগের ভিডিওতে যে মাথাটা খুব ব্যথা করছে। তো আজকে তো ভাবছিলাম আগা গতকালই দিব, তো আজকে তো শ্যাম্পু দেওয়া যাবে না, আজকে তো বৃহস্পতিবার। তো ওই জন্য মাকে বললাম যে আজকে দিয়ে দাও, আগামীকাল দিয়ে দিব। তাই একটু তেল দিয়ে নিচ্ছি, মাথাটা খুব ব্যথা করছে।
একবারে মা তেল দিয়ে বেনুনি করে দিও।
হুম।
তো হয়ে গেল বেনুনি করা, এই যে দেখো তেলও দেওয়া হয়ে গেল, মা বেনুনিও করে দিল। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের জন্য টাটা, গুড নাইট। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।